কোন জেলা থেকে এই গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পাইকপাড়া গ্রাম থেকে।
কতদিন আগে আসছেন এই যে গরুর বাজারে?
গতকালকে আসছেন।
কেমন কাস্টমারের সাড়া পাচ্ছেন?
এখনো তো সেইভাবে বাজার ইয়ে হয়নি আর কি, আশা করছি ভালোই বিক্রি হবে।
আপনি এই বাজারে কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
আপনাদের গরু এই জায়গায় কয়টা?
24টা,
কোন জেলা থেকে গরু নিয়ে আসছেন?
পাবনা জেলা থেকে।
এখন পর্যন্ত কেমন কাস্টমারের সাড়া পাচ্ছেন?
মোটামুটি।
পর্যন্ত একটা বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় নাই।
এই বছরে গরুর দাম কেমন?
এখনো বোঝা যাচ্ছে না, আর 2 দিন পর বোঝা যাবে।
মানে গত বছরের তুলনায় এবছর কি গরুর দাম বাড়তি বা কম? বা
কারণ বাড়তি হবে, জিনিসপাতির দাম অনেক তো, এই কারণে বাড়তি হবে। মোটামুটি আমার একটা আছে বড়, ওইটার দাম বলছে। হ্যাঁ,
ওইটা কত টাকা দাম দিয়েছেন এবং কাস্টমার কত টাকা বলছে?
আমি 8 লাখ টাকা দাম দিয়েছি, কাস্টমার 4 লাখ বলছে।
আঙ্কেল ভালো আছেন আপনি?
ভালো ভালো।
আপনি কোন জেলা থেকে আসছেন?
ফরিদপুর জেলা থেকে।
ফরিদপুর থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
14টা গরু
14টা। এই বাজারে আসছেন কবে?
আসছে আজকে।
আজকে।
জি,
মানে আজকে আসার পরে কেমন কাস্টমারের সাড়া পাচ্ছেন?
মোটামুটি আজকে প্রথম দিন তো অনেক দিন বাকি রয়েছে, হাতের সামনে সপ্তাহ 10 দিনই রয়ে গেছে প্রায়।
আচ্ছা, এই বাজারে কি এই বছর এই প্রথমে আসছেন না দীর্ঘ আগ থেকেও?
তিনবার আসছি আর জি।
তিনবার। মানে গত বছরের তুলনায় এবছর আপনার গরুর দাম কেমন হতে পারে, কাস্টমারের কেমন সাড়া পাচ্ছেন?
সারা এখনো ধরেন সময় রেখেছে তো তেমন এটা যাক, 2-4 জনের দাম করতেছেন, মোটামুটি বোধ হয় ভালোই হবে,
মানে গত বছরের তুলনায় এবছরে মোটামুটি ভালো হবে।
মোটামুটি ভালো হবে আশা করা যায়।
আচ্ছা, আপনার এই জায়গায় যে গরু আনছেন এর ভিতরে সবচেয়ে বেশি দামের কোনটার বেশি দাম দিয়েছেন এবং কত টাকা দাম দিয়েছেন?
ও গরু, আমার গরু যেটি,
জি হ্যাঁ, আপনার এই যে গরুগুলো নিয়ে আসছেন, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এর ভিতরে বর্তমানে যে দাম দিয়েছেন না গরুর, মানে এই যে দাম দিয়েছেন, মানে এটা এত টাকা, মানে সবচেয়ে বেশি দামের কোন গরুটা আছে?
এগুলো তো আমাদের পালের গরু সব, আমাদের পালের গরু কেনে। আমার এই গরুটা বেশি দাম আছে।
ওইটা? ওইটার দাম দিয়েছেন কত টাকা?
দাম দিয়েছেন, এটা আমার পালের গরু, বর্তমান আমি 2 লাখ আশা করি।